ভিউয়ার্স, তককে তককে থেকে মমতাদি শেষ পর্যন্ত ধরতে পারলেন মোদি এবং হাসিনাকে পার্কে। অনেকদিন থেকেই পার্কে তারা ঘোরাঘুরি করেন, খুঁজে পাওয়া যাচ্ছে না বলা হচ্ছিল।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ ও দলটির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের অনুসন্ধানী দল। এক
মমতাদি এবার জানিয়ে দিলেন যে এবার আর রক্ষা নেই, তাকে কিন্তু জাতিসংঘে প্রমাণ করে দিয়েছে যে সে খুনি।
জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত আন্দোলন দমনে সরকারের কর্মকাণ্ড পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে তৈরি প্রতিবেদনে এই তথ্য তুলে ধরা হয়েছে।
এবার বাংলাদেশে তাকে ফেরত পাঠাতেই হবে। বাংলাদেশের আদালতে তার তাকে যদি আটকে রাখা হয় শাস্তি হয়তো আটকানো যাবে, কিন্তু
প্রতিবেদনে উঠে এসেছে, গত বছরের জুলাই আগস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার দ্বারা সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন এবং অতিরিক্ত বল
আন্তর্জাতিক আদালতে তাকে অবশ্যই সেখানে প্রেজেন্ট করতে হবে এবং সেটার দায় দায়িত্ব পুরোটাই মোদির ঘাড়ে এসে পড়বে।
প্রয়োগের মতো ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা। প্রতিবেদনে বলা হয়, নির্যাতন, হত্যা ও নির্বিচারে গ্রেপ্তারের ঘটনায় আওয়ামী লীগের সঙ্গে যুক্ত বিভিন্ন
মমতা দিয়ে এবার চ্যালেঞ্জ দিলেন, আমি তোমাকে চ্যালেঞ্জ করে গেলাম, তুমি তাকে আটকে রাখতে পারবে না যদি না তুমি তাকে বিয়ে করো।
গোষ্ঠী, সংগঠন, বিভিন্ন নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার সদস্যরা জড়িত। একশো চোদ্দ পৃষ্ঠার এই প্রতিবেদনে ওই সময়ের নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার ও শাসক দল আওয়ামী লীগকে
মমতাদির কথা শুনে হো হো করে হেসে দিলেন মোদি। তার মানে কি তারা বিয়ের কাজটা আগেই সেরে ফেলেছেন?
পদ্ধতিগতভাবে দায়ী করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, তৎকালীন সরকার এবং নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ এর সহিংস গোষ্ঠী ও সংগঠনের যোগ সাজসে পরিকল্পিতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘন করা হয়।
এত বড় একটা ক্রিমিনালকে যদি ভারত আসলে জায়গা দেয় তবে তারা কোন বিপদে পড়বে?
হারে নির্বিচারে গ্রেপ্তার ও আটক সহ অন্যান্য ধরনের নিপীড়ন। প্রতিবেদনে বলা হচ্ছে, আঠারো জুলাই সন্ধ্যায় তৎকালীন স্বরাষ্ট্র
জাতিসংঘের কাছে তো সেই ভিডিওটিও পৌঁছে গেছে যে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছেন, দেখেন একজন মারলে চারজন এসে দাঁড়ায়, পালায় না।
নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের নিয়ে একটি বৈঠক ডাকেন, যেখানে তিনি বিক্ষোভ দমনে বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষভাবে
সেদিনের সেই উল্লাস মনে করিয়ে দেয় কি ছিল দেশের মানুষের মনে, কেমন করে তারা এত আনন্দ পেয়েছিল।
বিক্ষোভের নেতৃত্বদানকারীদের গ্রেপ্তার, হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন।
এতদিন ধরে যেই মানুষগুলো হাসিনাকে আসলে ভুলভাল বুঝিয়েছিল, যে সাংবাদিকগুলো, তারাও কিন্তু মুখোমুখি এবার।
দেখতে পাচ্ছেন এই যে মুখগুলি, সতেরো বছর ধরে এরাই তাকে তেল মেরেছে, এরাই তাকে ভুল বুঝিয়েছে, এরাই তাকে তা উস্কিয়েছে এবং তার ক্ষমতার অপব্যবহারের হোতা এবং তাদের তাকে সাহায্যকারীও এই সাংবাদিকগুলোই। একটা মানুষ ভুল ততক্ষণ করতে পারে যতক্ষণ না তার সহযোগীরা তাকে ভুলগুলো ধরিয়ে দেয়। এই শয়তান সহযোগীরা, এরা তাকে কখনোই পাপের কথা, অন্যায়ের কথা মুখ ফুটে বলেনি। তারা শুধু তার গুণগান গেয়ে গেছে, গুণকীর্তন করে গেছে। তিনি একজন ভালো মানুষ এটাই বলে গেছে। তার যে অপরাধ, তার যে অন্যায়ের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, এটা কখনোই তারা তাকে বলেনি। এই যে সাংবাদিক, এই যে দেখতে পাচ্ছেন মুখগুলো, এই মুখগুলোই হচ্ছে তার ক্ষমতার উৎস। এরাই তাকে আজে বাজে কথা বলে, এরাই তাকে আজে বাজে বুদ্ধি দিয়ে তার যা যতটুকু অর্জন, যতটুকু মানুষের জন্য করতে চেয়েছিল সবটুকু নষ্ট করে দিয়েছে। ময়ূখ দাদা, আপনাকে বলতে চাই, নিজের চোখ কান খোলা রাখুন। এই ধরনের চাটুকারিতা করে জীবনেও বড় কিছুই হওয়া যায় না, আপনি নিজেও বড় কিছু হতে পারবেন না। কারণ শেখ হাসিনা বাংলাদেশে কি করে গেছে সেটা ইতিহাস, অনেকেই লিখে গেছে, অনেকেই এখনো লিখছে, ভবিষ্যতেও লিখবে। আর তাই যেটা জাতিসংঘের কাছে ধরা পড়ে গেছে, তারপরে তো আপনার মতন চাট আপনাকে মানুষ চাপাবাজ ছাড়া আর কিছুই বলবে না। যেমনটা এখনের বাংলাদেশের সাংবাদিক যারা সেই সময় তার পাশে ছিলেন, চাটুকারিতা করেছিলেন, তাদেরকে বলছেন। বন্ধুরা, পাপের প্রায়শ্চিত্ত একদিন না একদিন করতেই হয়। তেমনি মাননীয় প্রধানমন্ত্রী, এক সময়ের প্রধানমন্ত্রী, যোগ্য প্রধানমন্ত্রী যারা বলতেন, তারা আজ তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে মুখগুলো, এরা সব পলাতক, এদের কাউকে আপনি দেখবেন না। এরা আছে, গর্তে লুকিয়ে আছে। এমন কাজ করতে হবে যাতে গর্তে না লুকাতে হয়। সাংবাদিকতা মানে সত্য তুলে ধরা। ময়ূখ রঞ্জন, আপনাকে এখনো বলছি, সময় আছে দাদা। এই ধরনের মানুষকে আপনাদের দেশে জায়গা দিয়ে তাকে এই কেন আপনারা আপনাদের অর্থ খরচ করছেন জানি না। আপনারা তো এক কাপ চাও মানুষকে খেতে বললে পুরো কাপ খেয়ে যাবেন দাদা বলছেন শুনি। Reporter Kulsum, Dhaka.